তৈরি পোশাক খাত বাংলাদেশকে টপকাতে চেয়ে আরও পেছনে ভারত। তৈরি পোশাক খাতের রপ্তানি বাড়াতে 2016 সালে ৬,০০০ কোটি রুপির একটি প্রণোদনা প্যাকেজ ঘোষণা করে ভারতের কেন্দ্রীয় মন্ত্রিসভা। ওই সময় প্যাকেজটির অন্যতম লক্ষ্য হিসেবে বলা হয়েছিল, ৩ বছরের মধ্যে তৈরি পোশাক রপ্তানিতে বাংলাদেশ ও ভিয়েতনামকে পেছনে ফেলে শীর্ষস্থান দখল করতে চায় ভারত। তবে ৫ বছরেও এই লক্ষ্য অর্জন করতে পারেনি দেশটির তৈরি পোশাক খাত, বরং এই সময় দেশটির রপ্তানি আরও কমেছে। খোদ ভারত সরকারের পরিসংখ্যানই দেখা যাচ্ছে, এই ৫ বছরে দেশটির তৈরি পোশাক রপ্তানি কমেছে প্রায় ২৯%, যেখানে বাংলাদেশের ক্ষেত্রে তা ১২% বেড়েছে। রপ্তানি বাড়াতে না পারলেও এই সময় তৈরি পোশাক খাতের প্রতিযোগী সক্ষমতা অনেকটাই দৃঢ় হয়েছে ভারতের। খাতটির ব্যাকওয়ার্ড ও ফরওয়ার্ড লিঙ্কেজ শিল্প আগে থেকেই বেশ শক্তিশালী ছিল ভারত। গত ৫ বছরে এই শক্তিমত্তা আরও বেড়েছে। এছাড়া দেশটিতে বিশেষায়িত অর্থনৈতিক অঞ্চলের মতো নিবেদিত উৎপাদন ক্ষেত্রও আছে শতাধিক। কিন্তু এত সক্ষমতার প্রতিফলন এখন পর্যন্ত রপ্তানিতে দেখাতে পারেনি ভারত। শক্ত প্রতিযোগী হয়েও পোশাক রপ্তানিতে বাংলাদেশের প্রতিদ্বন্দ্বী হয়ে উঠতে পারছে না দেশটি। বাংলাদেশ ও ভারতের বাণিজ্য মন্ত্রণালয়ের অধীন সংস্থাগুলোর পরিসংখ্যানে বিশ্লেষণ করে দেখা যাচ্ছে, ২০১৬-১৭ অর্থবছর শেষে ভারতের পোশাক রপ্তানির অর্থমূল্য ছিল ১,৭৩৮ কোটি ডলার। একই অর্থবছরে বাংলাদেশের পোশাক রপ্তানি হয় ২,৮১৪ কোটি ডলারের। অন্যদিকে সর্বশেষ ২০-২১ অর্থবছরে বাংলাদেশের পোশাক রপ্তানি হয়েছে ৩,১৪৫ কোটি ডলারের, যেখানে ভারতের রপ্তানি ছিল ১,২২৮ কোটি ডলারের। সেই হিসেবে ৫ বছরে বাংলাদেশের পোশাক রপ্তানি বেড়েছে ১২%-এর বেশি, অন্যদিকে ভারতের কমেছে ২৯%। বছরভিত্তিক পরিসংখ্যানের তথ্যানুযায়ী এই সময়ের মধ্যে ভারতের রপ্তানি প্রবৃদ্ধি ইতিবাচক ছিল শুধু ২০১৬-১৭ অর্থ বছরে। অন্যদিকে বাংলাদেশের নেতিবাচক প্রবৃদ্ধি ছিল শুধু ১৯-২০ অর্থ বছরে। তবে এই পরিসংখ্যান সন্তুষ্ট করতে পারছে না ব্যবসায়ীদের। তারা বলছেন, শুধু রপ্তানির অর্থমূল্য হিসেব নিলে বাংলাদেশ ভারতের চেয়ে অনেক বেশি এগিয়ে। ভারতের পক্ষে এখনই এই দূরত্ব মোচন করা সম্ভব নয়। কিন্তু বাংলাদেশি ব্যবসায়ীরা এই রপ্তানি মূল্যের খুব স্বল্প অংশই ধরে রাখতে পারেন। দেশে তৈরি পোশাক খাতের কাঁচামালের অর্ধেকের বেশি এখনও আমদানি করতে হচ্ছে। সেই হিসেবে প্রতিযোগিতার সক্ষমতায় বাংলাদেশ ভারতের চেয়ে অনেক পিছিয়ে। ভারত ব্যাকওয়ার্ড ফরওয়ার্ড লিঙ্কেজে যতটা এগিয়েছে ততটা বাংলাদেশ এগোতে পারেনি। এক্ষেত্রে ব্যাকওয়ার্ড ও ফরওয়ার্ড লিঙ্কেজে উন্নতির পাশাপাশি সরকারের নীতি ও নগদ সহায়তারও প্রয়োজন পড়বে। বাংলাদেশ সরকারের নীতি সহায়তা নির্ধারণের ক্ষেত্রে প্রাতিষ্ঠানিক ভিত্তি দুর্বল। অন্যদিকে ভারত, চীনের নীতি সহায়তা নিয়ে গবেষণা করা হয়। পোশাক খাত দেশের অর্থনীতির মূল চালিকা শক্তি, কিন্তু এই ধারণার সঙ্গে সামঞ্জস্য রেখে আমরা নীতি গ্রহণ করছি কি? আমাদের ব্যাংক আমাদের চাপে ফেলেছে। ঝুঁকি নিয়ে ক্রয়াদেশ নিচ্ছেন পোশাক রপ্তানিকারকরা। বর্তমানে আমরা ব্রেক ইভেনে কাজ করছি। এ অবস্থা চলতে থাকলে অচিরেই অনেক কোম্পানি দেউলিয়া হয়ে যাবে বাংলাদেশ থেকে। ভারত ছাড়াও ভিয়েতনাম, কম্বোডিয়া, চীন ও পাকিস্তানের সঙ্গে প্রতিযোগিতা করে টিকে রয়েছে দেশের তৈরি পোশাক খাত। চলমান কোভিড সংকটে এইসব দেশের রপ্তানিকারকরা মোটামুটি সবাই বেশ বিপাকে পড়েছেন। আন্তর্জাতিক বাজার বিশ্লেষকরাও বলছেন, চলমান সংকটে যে দেশ মূল্য সুবিধার পাশাপাশি ভালো মান ও সময় মতো রপ্তানি করতে পারবে, সে দেশই ততই ভালো করবে। এই বিষয়টি দুশ্চিন্তায় ফেলে দিচ্ছে ব্যবসায়ীদেরকে।
তারা বলছেন, বাংলাদেশে সরকারের দেওয়া প্রণোদনা সুবিধাগুলো প্রশংসনীয় হলেও আমলাতান্ত্রিক জটিলতার কারণে তা অনেকটাই অকার্যকর হয়ে পড়েছে। অন্যদিকে এক্ষেত্রে বাংলাদেশের প্রতিযোগী দেশগুলো অনেকভাবেই এগিয়ে। ভারতে ব্যাংক ঋণের সুদ বাংলাদেশের চেয়ে তুলনামূলক অনেক কম। প্রতিযোগী দেশের রপ্তানিকারকদের তুলনায় বাংলাদেশের লিড টাইমও অনেক বেশি। আবার উৎপাদন দক্ষতার দিক থেকেও ভারত এগিয়ে। দেশটিতে তৈরি পোশাক রপ্তানিতে উন্নতির জন্য বিভিন্ন সময়ে এমন অনেক পরিকল্পনা হাতে নিয়েছে ভারত। দেশের স্থানীয় সংবাদ মাধ্যম জানাচ্ছে, Scheme for Integrated Textile Parks বা SITP পরিকল্পনার অধীনে এখন পর্যন্ত ৫৯টি টেক্সটাইল পার্ক নির্মাণের অনুমোদন দেওয়া হয়েছে। এর মধ্যে ২২টি এরই মধ্যে নির্মাণ শেষ। এছাড়া ৩ বছরের মধ্যে আরও ৭টি মেগা টেক্সটাইল পার্ক নির্মাণ করা হবে। শক্তিশালী অবকাঠামো ও নীতিগত সহায়তা ভারতকে প্রতিযোগিতা সক্ষমতার দিক থেকে অনেকটাই এগিয়ে দিচ্ছে বলে মনে করছেন BKMEA এর প্রথম সহসভাপতি মোহাম্মদ হাতেম। তিনি বলছেন, দেশটির রপ্তানিকারকরা পোশাক রপ্তানিতে যেমন প্রণোদনা পান, আবার সুতা রপ্তানি ক্ষেত্রেও পান। সব প্রণোদনাই মূলত নগদ সহায়তা। শুরুর দিকে ২০% থাকলেও পরে ১২% করা হয়। অন্যদিকে বাংলাদেশের রপ্তানিকারকদের নতুন বাজারে রপ্তানি, দেশীয় সুতা ব্যবহার ও ক্ষুদ্র মাঝারি শিল্পের জন্য আছে ৪% নগদ সহায়তা। সমস্যা হলো এসব সুবিধার পুরোটা পাওয়া যাচ্ছে না। তিনি জানান, ভারতের সবচেয়ে বড় সক্ষমতার ক্ষেত্রটি হলো তুলা উৎপাদন। আবার কৃত্রিম সুতা সক্ষমতাও বাংলাদেশের চেয়ে ভালো। এই সুতো উৎপাদনে বাংলাদেশেও হয়, কিন্তু দাম ভারতের চেয়ে বেশি। ভারত আমাদের কাছে খুব একটা ভয়ের কারণ এমনটা নয়। আমাদের শঙ্কার কারণ অন্য কোনো দেশ না, আমাদের শঙ্কার মূল ক্ষেত্রটি হলো আমাদের জাতীয় নীতি ও এর বাস্তবায়ন, সরকারের বিভিন্ন দপ্তরের মতবিরোধ ও সমন্বয়হীনতা। এছাড়া বাংলাদেশের তুলনায় ভারতে তৈরি পোশাক খাতের অভ্যন্তরীণ বাজারও বেশ শক্তিশালী। বিশেষজ্ঞরা বলছেন, ১২০ কোটি জনসংখ্যার দেশ ভারতের স্থানীয় চাহিদা পূরণ করতে গিয়েই তৈরি পোশাক খাতের সক্ষমতা প্রায় পূর্ণ ব্যবহার হয়ে যায়। এছাড়া শ্রম ও শ্রমিকের নিরাপত্তা কমপ্লায়েন্স ইস্যুতেও বাংলাদেশ এগিয়ে। এ কারণে বড় ক্রেতারাও বাংলাদেশ থেকে পণ্য কিনতে বেশ আগ্রহী। বিশ্লেষকদের দাবি, বর্তমান পর্যবেক্ষণে দেখা যাচ্ছে ভারত ভবিষ্যতে রপ্তানির দিকে আরও নজর দেবে। বাংলাদেশে কাঁচামাল রপ্তানিতে শুল্ক আরোপ করবে। দেশটি এখন সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে ব্যাকওয়ার্ড লিঙ্কেজে। আবার ফ্যাশন ডিজাইনের মতো ক্ষেত্রগুলোতেও নজর দিচ্ছে দেশটি। ফলে হাই এন্ড পণ্যের বাজারে দেশটি অনেক দূর এগিয়ে যাবে। আবার দেশটিতে এরই মধ্যে ১৪০টির মতো অর্থনৈতিক অঞ্চল আছে, যেগুলো কাজে লাগানোর সুযোগও রয়েছে দেশটির। অন্যদিকে বাংলাদেশের একটি অর্থনৈতিক অঞ্চল সক্রিয় করতে হিমশিম খেতে হচ্ছে। ভারত বর্তমানে রপ্তানিকে অগ্রাধিকার দিচ্ছে না, ফলে উৎপাদকরা স্থানীয় বাজার নিয়েই সন্তুষ্ট থাকছেন। এ বিষয়ে জানতে চাইলে সেন্টার ফর পলিসি ডায়ালগের সম্মানিত ফেলো অধ্যাপক মোস্তাফিজুর রহমান জানান, আমাদের বাজার সুবিধাগুলো যখন থাকবে না তখন বেশি সমস্যায় পড়ব। ফলে আমাদের উচিত বাজার সুবিধাভিত্তিক সক্ষমতা বা প্রতিযোগিতা থেকে দক্ষতা ও উৎপাদনশীলতা নির্ভর সক্ষমতা বা প্রতিযোগিতার দিকে গুরুত্ব দেয়া। এই রূপান্তরই আগামী দিনগুলোয় বাংলাদেশের মূল চ্যালেঞ্জ। তবে বর্তমান পরিস্থিতি উভয় দেশের জন্যই সমান লাভজনক বলে মনে করেন South Asian Network for Economic Modelling বা সানামের নির্বাহী পরিচালক। তিনি বলছেন, ভারতের অর্থনীতিবিদরা গবেষণা করে দেখেছেন দেশটির পোশাক রপ্তানিতে বাংলাদেশের চেয়ে ভালো না করার অন্যতম কারণ হল দেশটির কঠোর শ্রম আইন। এ কারণে দেশি উদ্যোক্তারা ব্যাকওয়ার্ড ও ফরওয়ার্ড লিঙ্কেজ শক্তিশালী করতে বেশি সক্ষমতা দেখাতে পেরেছেন।
এসব ক্ষেত্রে বাংলাদেশ অগ্রসর হতে পারেনি। ভারতও দেখছে তাদের তুলা সুতার গুরুত্বপূর্ণ বাজারে পরিণত হয়েছে বাংলাদেশ, আর সেটাতেই তারা বেশি গুরুত্ব দিচ্ছে। এখানে পরিস্থিতি দুই পক্ষের জন্যই লাভজনক। তবে বর্তমানে মেক ইন ইন্ডিয়া নীতি বাস্তবায়ন করতে হলে অনেক সময় নেবে। ভারতের শ্রমিকের দর কষাকষির সক্ষমতা অনেক কমেছে। আজ ভারত রপ্তানিতে বেশি না করলেও ভবিষ্যতে যে পারবে না, এটা নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। কারণ প্রযুক্তিগত বা অন্যান্য সক্ষমতা কাজে লাগিয়ে বাংলাদেশের চেয়ে অনেক এগিয়ে যাওয়ার সুযোগ ভারতের আছে।